দাসদাসী আমার সামনে এসে হাজির হয়ে যাবে। তার মানে তো এই দাসদাসী বলতে তো আমার রাজ্যের ওই প্রজারা, ওদেরকে এখন ডাকতেই হবে। কি হলো কি দাসদাসী, তোমরা কোথায়? তোমাদেরকে এখন আমার প্রয়োজন, এক্ষুনি আমার সামনে এসে হাজির হও। এরপর আলো ডাকার সাথে সাথে সেই প্রজা দুজন আলোর সামনে এসে তাড়াতাড়ি করে হাজির হয়। এই তো তোমরা এসেছো, এসো এসো, তোমাদের সাথে আমার অনেক কথা আছে, তোমাদেরকে অনেক কিছু জানতে হবে। শোনো, তোমরা যাকে মহারাজ ভাবছো সে তোমাদের মহারাজ নয়, সে একটি শুধুমাত্র হিংস্র দানব। তোমাদের মহারাজ তো ওই আশকাপ রাজ্যের প্রতাপ সিংহ, আর আমি তোমাদের রাজ্যে তোমাদেরকে ফিরিয়ে নিয়ে যাব। চলো তোমরা আমার সাথে দয়া করে ফিরে চলো। ওদিকে রাজা প্রতাপ সিংহ তার গুপ্তকে সাথে নিয়ে আলোকে খুঁজতে থাকে, আর খুঁজতে খুঁজতে বেশ খানিকটা পথ পাড়ি দিয়ে ফেলে, কিন্তু কোথাও তারা আলোর কোনো খবরই পায় না।
মহারানী, আদেশ করুন আমাদেরকে, কেন ডেকেছেন বলুন? আপনার কি সেবা করতে পারি? আপনি আমাদেরকে যেটাই হুকুম করবেন আমরা আপনার সেই হুকুমই পালন করতে বাধ্য।
তোমরা দুজনে এসেছো, তোমাদের দুজনের সাথে আমার অনেক কথা আছে।
বলুন রানীমা, আমরা আপনার কথা শোনার জন্যই অপেক্ষা করছি।
দেখো, তোমরা কি সত্যি সবকিছু ভুলে গেছো? তোমাদের কি কিছুই মনে নেই? নিজের পরিবার, নিজের সবকিছু, নিজের রাজ্য, রাজা, সবকিছু কি তোমরা ভুলে গিয়েছো? এই দানবটাকে নিজের রাজা মনে করছো কেন? দেখো, ওই দানবটা কখনোই তোমাদের রাজা হতে পারে না। ও একজন হিংস্র পশু, ও তোমাদের ক্ষতি করার জন্যই তোমাদেরকে এই জঙ্গলে ধরে নিয়ে এসেছে। আর এই যে তুমি, তোমার কি মনে পড়ছে না যে তোমার ছেলে জঙ্গলে হারিয়ে যাওয়ার পর তুমি মহারাজের কাছে গিয়ে তোমার সন্তানকে বাঁচানোর জন্য মহারাজকে কত বলেছিলে? মহারাজও তোমার সন্তানকে খুঁজে বের করার অনেক চেষ্টা করেছে, কিন্তু ওই দানবটি তোমার সন্তানকে ধরে নিয়ে এসেছিল, আর তাই তাকে খুঁজে পাওয়া যায়নি। আর তারপর জানি না তুমি এখানে কি করে এলে। হয়তো তোমরা ওই দানবের মায়ায় পড়ে সবকিছু ভুলে গেছো, কিন্তু আমি তোমাদের বলছি, তোমাদের সবকিছু মনে করার চেষ্টা করো। নিজের গ্রামে নিজেদের বাড়িতে ফিরে চলো, আমি তোমাদেরকে সাহায্য করব এখান থেকে নিয়ে যাওয়ার জন্য।
আমাদেরকে ক্ষমা করবেন রানীমা, আমরা আপনার এই আদেশটা মানতে পারছি না, কারণ আমাদের মহারাজকে ফেলে রেখে আমরা কোথাও যেতে চাই না। আর আমাদের নিজের গ্রাম, নিজের পরিবার, নিজের সন্তান বলতে সবকিছু আমাদের এখানেই। আপনার যদি অন্য কোনো প্রয়োজন হয় তাহলে আমাদেরকে বলুন, আমরা এক্ষুনি আপনার সেই প্রয়োজন মতো কাজ করছি। তারপরে আমাদেরকে এখান থেকে নিয়ে যাওয়ার কথা বলবেন না।
এ কি, এই মানুষগুলো তো আমার কোনো কথাই শুনতে চাইছে না। ওই দানবটি এই মানুষগুলোকে, এই নিষ্পাপ মানুষগুলোকে কিভাবে বশ করে রেখেছে, আর তাই তো ওরা আমার কথা কিছু বিশ্বাসও করছে না আর মানতেও চাইছে না। তাহলে ওদেরকে আমি কি করে এখান থেকে মুক্ত করব?
ওদিকে সাপুড়ের বাড়িতে একজন ভিক্ষুক এসে হাজির হয়।
বাবা গো, মা গো, কেউ কি বাড়িতে আছো? আমি যে বড্ড ক্ষুধার্ত, আজ 4 দিন ধরে আমি কিছুই খাইনি। কেউ কেউ আমাকে দুমুঠো খাবার খেতে দেয়নি। দয়া করে, দয়া করে আমাকে একটু খেতে দাও। কেউ আছো? কেউ কি শুনতে পাচ্ছ আমার কথা?
ভিক্ষুকের ডাকে সাপুড়ের স্ত্রী ঘর থেকে বেরিয়ে আসে একটি খাবারের থালা হাতে করে।
এই নিন বাবা, আপনার জন্য খাবার নিয়ে এসেছি। বসে পড়ুন, সব খাবারটা খেয়ে নিন। আহারে, আপনার খুব ক্ষুধা পেয়েছে তাই না? আপনি বরং খেয়ে দিয়ে এখানে একটু বিশ্রাম করতে পারেন।
হ্যাঁ মা, দে দে, আমি 4 দিন ধরে কিছু খাইনি। ক্ষুধায় পেটটা যে একেবারে শোষো করছে। আমি বরং আগে খাবারটুকু খেয়ে নে রে মা।
এ কথা বলে ভিক্ষুকটি বসে সে খাবারটা পুরোটা খেয়ে নেয়।
আহ, এখন এখন অনেক শান্তি লাগছে। আমি অনেকদিন পরে এভাবে পেট ভরে খাবার খেলাম। তুই আমাকে অনেক যত্ন করে খাবার খাইয়েছিস মা। তোর জীবনে সব দুঃখ কষ্ট যেন দূর হয়ে যায় মা, আর তোর কোলের সন্তান যেন তোর কাছে সব সময় থাকে। তুই তোর স্বামী সন্তানকে নিয়ে সুখে শান্তিতে সংসার কর মা।
ভিক্ষুকের কথা শুনতেই সূর্যের মায়ের চোখ বেয়ে জল গড়িয়ে আসে।
কে রে মা, তুই কাঁদছিস কেন? আমি কি তোকে কোনো কষ্ট দিয়ে ফেললাম? আসলে মা, আমি বুঝতে পারিনি রে মা, হয়তো নিজের অজান্তে তোকে কষ্ট দিয়ে ফেলেছি। তুই আমাকে ক্ষমা কর মা।
না না, আপনি শুধু শুধু কেন ক্ষমা চাইছেন বাবা? আপনি আমাকে কষ্টই বা কেন দেবেন বলুন? আসলে কষ্ট তো আমার জীবনের সঙ্গী। অনেক বছর ধরে তো আমি কষ্ট সহ্য করেই যাচ্ছি। মাঝখানে একটু সুখের মুখ দেখেছিলাম, কিন্তু আমার সেই সুখটাও যে আর কপালে সইল না।
কেন রে মা, তোর কিসের দুঃখ? তুই এত কেন কাঁদছিস বলতো? তুই বল আমাকে। আমাকে যদি বলিস তাহলে তোর মনের কষ্টটা হালকা হবে রে মা।
আসলে বাবা, আপনাকে কি বলবো বলুন, আর বললেই তো আমার কষ্ট দূর হয়ে যাবে না। তারপরও বলছি, শুনুন।
এরপর সূর্যের মা সূর্যের ব্যাপারে সূর্য ছোট থেকে হারিয়ে যাওয়া এবং বড় হয়ে মারা যাওয়ার সব কিছু ভিক্ষুককে খুলে বলে। সূর্যের মায়ের সব কথা শুনে ভিক্ষুক আচমকায় হেসে ওঠে।
কি হলো কি বাবা, আপনি আমার কষ্টের কথা শুনে কষ্ট না পেয়ে এভাবে হাসছেন কেন? আমি তো ভেবেছিলাম আপনি হয়তো আমার কষ্টের কথা শুনে দুঃখ পাবেন।
না রে মা, আমি তোর কষ্টের কথা শুনে আসছি না, আমি আসছি এটা ভেবে যে তুই যেটা ভেবে এত কষ্ট পাচ্ছিস, তোর এই সব কষ্ট যে খুব তাড়াতাড়ি দূর হয়ে যাবে মা। তোর সব হারিয়ে যাওয়া সব কিছু তুই আবার ফিরে পাবি। আর বিধাতা চাইলে তোর সন্তান আবারও ফিরে আসতে পারে, তাই না?
বাবা, এটা আপনি কি বলছেন কি? আমার সন্তান ফিরে আসতে পারে? এটা হয় নাকি? সূর্যকে কি আমি কখনো ফিরে পাবো?
মারে, বিধাতা চাইলে সব সম্ভব। তিনি যে সর্বশক্তিমান, তিনি কি না করতে পারেন বলতো? আর তাই বিধাতাকে ডাক মা, বিধাতার কাছে প্রার্থনা কর, বিধাতা দেখবি তোর মনের আশা পূরণ করে দেবে আর তোর সব দুঃখ দূর করে দেবে। এখন আমি যাই রে মা, আমাকে যে যেতে হবে।
এ কথা বলে লোকটি তাড়াতাড়ি করে সেখান থেকে চলে যায়। এ কি, এই ভিক্ষুক বাবা কি সব কি বলে গেল? সত্যি কি তাহলে আমি আমার সূর্যকে ফিরে পেতে পারি? ওনার কথা শুনে যে আমার মনের মধ্যে আবার কেমন নতুন করে আশা জাগতে শুরু করেছে। সত্যি তো বিধাতা তো সবকিছু পারেন। আমি বিধাতার কাছে প্রার্থনা করব, দিন রাত ধরে তার কাছে চাইবো তিনি যেন আমার সূর্যকে আমার কোলে ফিরিয়ে দেন।
না না, এভাবে দ্বিধাদ্বন্দ্বের মধ্যে থেকে কিছুই হবে না। যা করার আমাকে এক্ষুনি করতে হবে। আগে আমি কক্ষের মধ্যে প্রবেশ করি, তারপর অবস্থা বুঝে ব্যবস্থা নেওয়া যাবে। আর আমি যদি আমার আলোকে খুঁজে পেয়ে যাই তাহলে তো আর কোনো কথাই থাকবে না। যাই, আমি বরং প্রবেশ করি।
এ কথা বলে হলুদ পাখি সেই কক্ষের ভেতরে প্রবেশ করার জন্য এগিয়ে যেতে থাকে। যেই না সেই কক্ষের দরজার সামনে যায়, তখনই হঠাৎ করে এক অদৃশ্য শক্তি এসে হলুদ পাখিকে আঘাত করে আর হলুদ পাখি অনেকটা পিছিয়ে আসে।
এ কি, এটা কি হলো কি? আমি এভাবে আঘাতপ্রাপ্ত হলাম কি করে? মনে হচ্ছে যে কেউ যেন আমার উপর জাদু শক্তি প্রয়োগ করলো, কিন্তু এখানে তো কেউ নেই। তাহলে আমার উপর শক্তিটা কে প্রয়োগ করলো?
এ কথা বলে হলুদ পাখি চারদিকে আবার তাকিয়ে দেখে, কিন্তু সে কাউকে দেখতে পায় না।
না না না, সত্যি তো আশেপাশে কেউ নেই। তাহলে এমনটা কেন হচ্ছে আমার সাথে?
আচ্ছা, এটা আবার আমার মনের ভুল নয় তো? হ্যাঁ, হতেই পারে। আমি আসলে সবসময় অশুভ শক্তির ভয় পেয়েছি তো, তাই এমনটা ভেবে ফেলেছি। যাই, আমি আরেকবার গিয়ে দেখি ওই কক্ষে প্রবেশ করতে পারি কিনা।
এ কথা বলে হলুদ পাখি আবারও সে কক্ষের দিকে এগিয়ে যেতে থাকে আর সে আবারও একইভাবে আঘাতপ্রাপ্ত হয়। আর এবার সে সত্যি সত্যি অনেকটা আঘাত পায়।
তার মানে আগেরবার আমার কোনো মনের ভুল ছিল না। এটা সত্যি সত্যি কেউ এখানে আমার উপর শক্তি প্রয়োগ করছে। হ্যাঁ, সেটা না হলে আমি যতবারই ওই কক্ষের দিকে এগিয়ে যাচ্ছি না কেন, ততবারই আমি আঘাতপ্রাপ্ত কেন হচ্ছি? নিশ্চয় এখানে কোনো অশুভ শক্তি আছে, কিন্তু এই জঙ্গলের মধ্যে অশুভ শক্তিটা কে হতে পারে? না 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 না, আমাকে জানতেই হবে। লাগলে আমি আরো কিছুক্ষণ এখানে লুকিয়ে থাকবো, তারপরও জানতে চাই কে আছে এখানে আর কেনই বা এরকম হচ্ছে।
এ কথা বলে হলুদ পাখি সেখানেই অপেক্ষা করতে থাকে। বন্ধুরা, কেমন লাগলো আমাদের আজকের গল্পটি? যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।